শোকসভাটা সবসময়ই খুব বেদনাবিধর। আমাদের সাথে ছিলেন, চিরতরে আমরা হারিয়ে ফেলেছি, আর আমরা পাবো না, ফিরেও আসবেন না। তার কর্মকাণ্ডের স্মৃতি বলা, আমাদের শোনা, এগুলো মনকে খুব শোকাচ্ছন্ন করে ফেলে। যাই হোক, আজকের সভার সম্মানিত সভাপতি, মঞ্চে উপবিষ্ট আমাদের মুরব্বী মুরব্বিয়ানগণ, সমাবেশস্থলে উপস্থিত আমাদের জালালাবাদ অঞ্চল বা সিলেট বিভাগীয় অঞ্চলের গুরুত্বপূর্ণ ব্যক্তিবর্গ, উপস্থিত সুধীমণ্ডলী, আসসালামু আলাইকুম।
আচ্ছা আচ্ছা আচ্ছা। বনমালী ফোন বনমালী ফোন আমার লগে আছে তো। আচ্ছা, একটু পরে মাতি, একটু পরে আমি করাম, নাম করাম।
ইমাম মেহেদী চৌধুরী এনাম ভাই কুলাউড়ার সন্তান এবং শেষের দিকে এসে ঢাকায় বেশি থাকতেন, বেশ কিছুদিন অসুস্থ ছিলেন এবং আমাদের জালালাবাদ অ্যাসোসিয়েশন বা সিলেটের আঞ্চলিক সংগঠন এগুলোর সাথে খুব সম্পৃক্ত একজন মানুষ ছিলেন। এইসব কর্মতৎপরতা ওনাকে এত উৎসাহিত করত যে এটা ওনার একটা জীবনের সাধনা হিসাবে উনি উপলব্ধি করতেন। সামাজিক কর্মতৎপরতার পাশাপাশি তার রাজনৈতিক জীবনও ছিল। তিনি বিএনপির সহযোগী সংগঠন জাতীয়তাবাদী ছাত্রদলের প্রতিষ্ঠাতা সদস্য ছিলেন। জাতীয়তাবাদী ছাত্রদল যখন ডাকসুতে নির্বাচন করে প্রথম, তখন তিনি সেই নির্বাচনে অংশগ্রহণ করেছিলেন এবং কুলাউড়াতে যখন যেতেন তিনি তার পুরনো সব বন্ধু বান্ধবদের সংবাদ দিতেন, অনেকক্ষণ তাদের সাথে কাটাতেন, একটা জম্পেশ আড্ডা হতো তাদের বাসায়। সবসময় মানুষের কল্যাণটার কথা ভাবতেন। যেভাবে যে কোনো মানুষ তার সান্নিধ্যে আসলে তার সুবিধা অসুবিধার কথা বললে এনাম ভাইয়ের মনটা খুব বিগলিত হয়ে যেত। আজকে চলে গেছেন উনি মহান আল্লাহ তাআলার ডাকে। আমরা ওনার জন্য দোয়া করব। এবং আরেকটি বিষয় আমরা নিজের কাছেই মনে মনে প্রত্যয় নেব, এনাম ভাই যে কর্মতৎপরতা বা সামাজিক কর্মকাণ্ড যেগুলো করেছে, শেষের দিকে রাজনৈতিক তৎপরতাটা কম ছিল, তবু আমি মাঝে মধ্যে ওনাকে আমাদের বিএনপির সমাবেশ এগুলোতে দেখেছি, ওনাকে উপস্থিতটা দেখেছি।
তো এই যে সামাজিক কর্মকাণ্ডটা, কিন্তু এগুলো রাজনীতিরও ঊর্ধ্বে, সমস্ত রাজনীতি মিলেই তো সামাজিক কর্মকাণ্ড। এই কর্মকাণ্ডগুলোতে গুলোকে এগিয়ে নেওয়া। অনেকদিন পর এই ভবনে আসলাম, এক সময় তো আমরাও এই ভবন কেন্দ্রিক সামাজিক তৎপরতায় খুবই বিজড়িত ছিলাম। তো আমাদের এই তৎপরতাটাকেও বাড়ানো চলছে, নিরন্তর ধারায় কাজ চলছে, বাড়ানো এবং এনাম ভাইয়ের প্রতি গভীর শ্রদ্ধা, আপনাদের সকলের প্রতি শ্রদ্ধা জানিয়ে এনাম ভাইয়ের মাগফিরাত কামনা করে পরিবার পরিজন প্রতি, শোকসন্তপ্ত পরিবারের প্রতি।